তো হ্যালো গাইস, তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা মানে নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে যাব আমি মানে আমাদের গ্রামে একটা হাট হয় আর ছোটোখাটোভাবে, আর প্রতি শনিবারই হয় আর সপ্তাহে একবার হয়। তো ওটারই একটা ব্লগ ভিডিও আপনাদের কাছে আমি শেয়ার করব। তো ভিডিওটা ফুল দেখতে থাকুন এবং ফুল এনজয় করতে থাকুন, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন ভিডিওটি যদি ভালো লাগে, আর প্লিজ লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, যে আমি পৌঁছে গেছি হাট। এই যে দেখুন মাংস কাটা হচ্ছে, এদিকে মাছ মাংস এইসব দোকান বসে, আর এটা রাস্তার সাইডে, আর ওইদিকে মানে হাটটা দেখুন বসেছে, দেখাচ্ছি চলুন পুরো মানে হাটটাই আপনাদের দেখাচ্ছি। ওইদিকে দেখাচ্ছে দেখুন যে ডান দিকে, তো মানে ওইদিকে আজকে মানে এখন মকরের বাজার, আর তার জন্য মকরও মানে আর কিছুদিন আছে, বেশি দিন নয়। তো বন্ধুরা, প্রথমে তো আমাদের সবাইকে তো এই মানে ফটকা বাজি এইগুলো দেখুন, এটার বাজারটাই দেখাই। দেখুন এই যে কত রকমের ফটকা বাজি, মানে বিভিন্ন রকমের, কিছুগুলো গাছে বাঁধা, তারপরে আছে এরকম মানে হাবালি যেগুলো বলে, মানে যেগুলো মানে কি বলবো আকাশে ফাটে ওইগুলো, মানে বিভিন্ন রকমের ফটকা বিভিন্ন রকমের। আর মানে দামও জিজ্ঞেস করলাম, আর দামও এখন তার মতন দাম আগে আমরা যখন মানে বাজি ফাটাতাম তখন এত দামও মানে হতো না, তো এখন বিশাল দাম। আর তো এই দিকটা দেখুন, তো চলে এসেছি মানে হাটের এই দিকটা। তো এদিকে প্রথমে এগুলো কাপড় দোকান, দেখুন কত রকমের কাপড়, হ্যাঁ বিভিন্ন রকমের ছেলে মেয়ের কাপড়, শিশুর, সবার। এদিকে মানে পুরোটাই কাপড়ের দোকান, শুধু দুই দিকেই কাপড়ের দোকান। এটা মানে আমাদের এটা এত বড় হয় না হাটটা, একটু ছোট আকারে হয়। আর এদিকে মাঠটাও বেশি বড় নয়, তার জন্য। এ দেখুন দুই দিকেই পুরো কাপড়ের দোকান, আর মানুষজনেরা কিনছে কাপড়। আর ওইদিকে বসেছে সবজির দোকান। তো চলুন দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে এখান থেকে আরম্ভ, দেখুন এগুলো বাঁধাকপি নিয়ে বসেছে। আর আরও দেখাচ্ছি আপনাদের ওইদিকে। দেখুন এদিকে আছে মানে খাবার দোকানগুলো দেখা যান। দেখুন এই যে এখানে খাবার দোকান, এই যে ফুচকা, পাপড়ি, চাট, এই যে মানুষজনেরা খাচ্ছে দেখুন। এখানে সেরকম খাবার দোকান বসে না। আর এদিকে দেখুন ওই যে রাস্তা সাইডে দেখেছিলাম, এই যে মাছগুলো দেখুন, এগুলো নদীর মাছ সব। আর এখানে যে দেখুন কত রকমের মাছ, ছোট বড় সব সাইজের মাছ আছে দেখুন। আর এদিক দিয়ে যাচ্ছি দেখুন, তো আপনাদের হাটটাও পুরো ঢুকে দেখাবো। আর এই যে এগুলো দেখুন শুক্তো, আর শীতের দিনে শুক্তোটাও খুব সুন্দর লাগে খেতে। আর শুক্তো চচ্চড়ি করে খেলে মানে খুব স্বাদের লাগে। আপনারা কে কে খান কমেন্ট করবেন। আর এদিকে একটা মানে ট্রাক্টর জাম করে গেছে। আর দেখুন এই যে ঢুকে গেলাম হাটটায়, যে দেখুন জুতোর দোকান প্রথমে, আর তারপরে এই যে দেখুন এগুলো এই যে চানাচুরের দোকান।
আর তারপরে এই যে দেখুন এইদিকে, এই দেখুন বেগুন, পুরো কালো কালো বেগুন, কত সুন্দর দেখুন। আর টমেটো আর পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি দেখি মানে পুরো এখন সবজি মানে বৃষ্টিও তেমন হয় না, তার জন্য চাষবাসও মানে সবারই খুব ভালো হয়েছে। দেখুন কত রকমের সবজি দেখুন, মানে বিভিন্ন রকমের সবজি। টমেটো দেখছে দেখেছেন পুরো ভর্তি। তারপরে বাঁধাকপিও ফুলকপি এখন মানে খুব সস্তা হয়ে গেছে এগুলো আমাদের এদিকে। আর তারপরে এই যে দেখুন এখানে বেগুনও এইগুলো বেশি। আর এদিকে আজ আলু পেঁয়াজ এই দোকানগুলো আছে। আর ওই যে এদিকে পেঁয়াজ সাই বলে যেটা। আর আর এই যে দেখুন তেল মশলা দোকান, দেখুন ভিড়ও হয়েছে প্রচুর। আর এখানে মানে ছোটোখাটো হয় তো, তার জন্য সেরকম যে ওটা যেটা দেখিয়েছিলাম পাঁচকানিয়া বলে জায়গাটায়, ওটার মতন হয় না ভিড়। আর তো মানে অত বড় হাটও হয় না, তো এখানে মানে একটা ছোট আকৃতির হয়। তো বন্ধুরা দেখতে পেলেন এখানে কেমন হাট হয় আমাদের এদিকে। আর মানে এটা আমাদের গ্রামে হয়, তাই খুব বড় হয় না। আর মানে খুব বড়ও নয়, আবার খুব ছোটও নয়। তো আজকের ব্লগ ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি, আর দেখা করছি পরে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর বন্ধুদের কাছে পুরো শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।